ভেবেছিস জিৎদাকে নিয়ে ভিডিও করছি না বলে জিৎদার কথা ভুলে গেছি? একদমই নয় রে, জিৎদাকে নিয়ে ভিডিও করছি না কারণ জিৎদাকে নিয়ে আপডেট আসছে না। আপডেট পাওয়া মাত্রই বসকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি, কারণ বস আমার রক্তে, আর বস মানেই টলিউড বস। তো আজকের বিগেস্ট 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 আপডেট, জিৎদার আপকামিং বেশ কিছু কাজ, যেটা 2027 অথবা 28 এই অবধি জিৎদার আপকামিং কাজ একটা লিস্ট আমরা পেয়েছি। আমরা আগের একটা ভিডিওতে জিৎদার আপকামিং কাজ নিয়ে কথা বলেছিলাম, বাট আজকে যেটা পেয়েছি সেটা 99%, এবং সেইটার জন্য আমি মানে স্পেশালি thanks জানাতে চাই এন্টারটেনিং প্রিন্স দা এবং তার সঙ্গে একটা সোর্স, যে সোর্সটার নাম হয়তো আমি এখানে বলবো না, তাদের মাধ্যমে একটা পোস্ট এসছে। তো এটা আমি প্রথমে জানতাম না, আমি এন্টারটেনিং প্রিন্সদার ভিডিও দেখে তারপর আমি তাকে মানে জিজ্ঞাসা করে তারপর আমি সেই সোর্সটার কথা তাহলে জানি আমি। তো সেই সোর্সটা কিন্তু কখনো ভুল খবর দেয় না। সেই সোর্সটা একটা কথা অনেক দিন আগে বলেছিল, পুষ্পা 2 এর ট্রেলার হয়তো 17 তারিখেই আসতে পারে, কিন্তু পুষ্পা 2 ট্রেলার কিন্তু 17 তারিখেই এসছে। তো সেই সোর্সটা কখনো ভুল দেয় না। তো সেই সোর্সটার মাধ্যমে জিৎদার আপকামিং 7টা ছবির অ্যানাউন্সমেন্ট আমরা জানতে পেরে গেছি। ইয়েস, আপকামিং 7টা ছবির অ্যানাউন্সমেন্ট আমরা জানতে পেরে গেছি। তো জিৎদার প্রথম যে ছবিটা মানে ব্যাপক হাইপ রয়েছে, ব্যাপক হাইপ রয়েছে নেটফ্লিক্সের খাকি the Bengal chapter. এই সিরিজটা জিৎদার বলিউডে প্রথম পা, মানে প্রথমে জিৎদার চান্দ্রু বলে একটা ছবি করেছিল, অনেকদিন পর জিৎদার বলিউডে পা। সিরিজটা তো কাঁপাবেই, এটা আমরা প্রত্যেকে জানি। সিরিজটার হাইপ যেভাবে দিনে দিনে বাড়ছে, আরও সিরিজটা এলে না নেটফ্লিক্স যাতে ক্র্যাশ হয়ে যায় এটা আমি ভয় করছি। তো খাকি the Bengal chapter জিৎদার নেটফ্লিক্সের কাজ, এটা তো কাঁপাবেই, এটা তো তার আপকামিং কাজের মধ্যে রয়েছে। সেকেন্ডে রয়েছেন লায়ন। লায়ন বলে ছবিটা আমি একটা ভিডিওতে বলেছিলাম লায়ন পোস্টপন্ড হয়ে গেছে, কিন্তু অনেক সূত্রে জানা গেছে লায়ন ছবিটা পোস্টপন্ড হয়নি। লায়ন ছবিটা বেশ কিছুদিনের জন্য পোস্টপন্ড হয়েছে, বেশ কিছুদিনের জন্য লায়ন ছবিটা হবে, তাদের ভিতরে ভিতরে কথা চলছে, লায়ন ছবিটা হবে। তো এটা ছিল হচ্ছে সেকেন্ড, এবং লায়ন ছবিটা নিয়ে তোমরা হাইপ তো জানোই। এবং থার্ড যে নিউজটা পাওয়ার পর তোমরা জাস্ট পাগলে যাবে, ছিটকে যাবে, চেঙ্গিস 2। ইয়েস, হ্যালো ইয়েস বন্ধুরা, চেঙ্গিস 2। চেঙ্গিস বক্স অফিসে দাপিয়ে ব্যবসা করেছিল, কাঁপিয়ে ব্যবসা করেছিল চেঙ্গিস। চেঙ্গিস 2 কিন্তু আসছে। Chengiz 2, yes, Chengiz 2 is coming soon. যারা বিশ্বাস করে না যে চেঙ্গিস 2 বক্স অফিসে কাঁপিয়ে ব্যবসা করেছিল কিনা, তাদেরকে বলে রাখি চেঙ্গিস 2 এলে তোমরা অ্যানাউন্সমেন্টটা দেখে নিও, তখন বুঝে যাবে চেঙ্গিস বক্স অফিসে সাফল্য লাভ করেছে না বক্স অফিসে ফ্লপ হয়েছে। তার উত্তরটা তোমাকে জিৎদাই দেবে। জিদ্দা না তোমাদের সবার কথাগুলো শোনে জিদ্দা, কিন্তু জিদ্দা কিছু বলেন না, কারণ মানুষটা এরকম নয় ভাই, ওরকম মুখের সামনে এসে কথা বলবে ওরকম নয় মানুষটা। মানুষটার একটু ব্যবহারটা অন্য। আমাদের যেই তিনজন ফ্যান আছে, মানে আমাদের যে তিনজন গুরু আছে, দেবদা, জিদ্দা, বুম্বাদা, এদের তিনজনের ব্যবহারটা এমন যে এরা তোমার সামনে কিচ্ছু বলবে না, তোমার পিছনেও কিচ্ছু বলবে না, কারণ যে শুনে যাবে তোমরা। তো নেক্সট যে আপডেটসটা পাওয়ার পর আমি অন্তত পার্টিকুলার ভাবে ছিটকে গেছি, বস 3 আসছে। ইয়েস, বস 3। তো বস মানে বসটা একটা নস্টালজিক ছবি, বসটা একটা ইতিহাসের পাতায় লেখা ছবি। বস 2 মারাত্মক ছবি ছিল। তো বস 3 আসছে এবার। ইয়েস, বস 3 এলে তোমরা ভাবতে পারছো তো ক্রেজটা কি লেভেলে যাবে। বস 3 আসছে, এটার জন্য আমি অন্তত ভীষণভাবে এক্সাইটেড। এবং তারপর যে ছবিটা বলবো, সেই ছবিটার নাম শুনে আমি রীতিমতো আমার কাছে চিমটি কেটে দেখেছি যে সত্যি এটা হচ্ছে রাবণ 2। ইয়েস বন্ধুরা, রাবণ 2, রাবণ 2 জিৎদার আপকামিং অ্যানাউন্সমেন্টে রাবণ 2 রয়েছে। Yes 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 yes. তো এটাই তো আনন্দ করার পালা, এটাই তো বসের মানে বস এখনো কিছু অ্যানাউন্সমেন্ট করেনি, তবে বসের বার্থডেতে আমরা সবাই বসে থাকি বস বার্থডেতে কখন অ্যানাউন্সমেন্ট করবে। তবে এটাই তো আনন্দ করার পালা। তো এখন আনন্দ না করলে আর কবে করবো? খাদানে আনন্দ না করলে, জিৎদার অ্যানাউন্সমেন্ট আনন্দ না করলে আর কবে করব? তো নেক্সট আরো দুটো ছবি একদম সম্পূর্ণ অন্য জনারের ছবি, বাট তার মধ্যে কমার্শিয়াল ছাপ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কোর্টরুম ড্রামা। এই কোর্টরুম ড্রামা ছবিটা হালকা কমার্শিয়াল, হালকা ড্রামা টাইপ, যেমনটা আমরা বুমেরাঙে দেখেছি। তো এই কোর্টরুম ড্রামাটা কেমন হয় দেখা যাক। শোনা যাচ্ছে এই ছবিটার মধ্যে, কোর্টরুম ড্রামার মধ্যে জিদ্দা হয়তো পরাণ বন্দ্যোপাধ্যায় এবং রজতাভ দত্ত দুজনকে নিতে পারেন। তো দেখা যাক এই ছবিটা কেমন হয়, জিৎদাও এখানে মেন ক্যারেক্টারই থাকবেন। তো নেক্সট যেটা নিয়ে আমার খুব এক্সাইটমেন্ট, সেটা হচ্ছে একটা মাইথোলজিক্যাল ড্রামা। হ্যাঁ, ইস, একটা মাইথোলজিক্যাল, একটা হরর ড্রামা থাকবে, যেখানে জিদ্দা হয়তো সম্ভবত কোনো ডিটেকটিভের ভূমিকায় অভিনয় করবে। তো সেখানে কিছু একটা হররের কিছু সিকোয়েন্স থাকবে। তো যেটা জিদ্দা অলরেডি একবার বলেছিলেন, তিনি মাইথোলজিক্যাল ছবি দেখতে ভীষণ পছন্দ করে, মাইথোলজিক্যাল ড্রামা দেখতে ভীষণ পছন্দ করে। তো দেখা যাক জিৎদার অ্যানাউন্সমেন্টটা কি আসে। তো এই সবকটা ছবি কিন্তু 2027 অবধি আসবে। তো তোমরা তাহলে বুঝতে পারছো তো, মানে জিদ্দা কিন্তু মানে ওরকম মানুষ নয় যে ভাই একবারে অ্যানাউন্সমেন্ট করে দেবো। মানে একবারে জিদ্দা অনেক সময় অ্যানাউন্সমেন্ট করেছে, এবার সেই ছবিগুলো কিন্তু আস্তে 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 আস্তে, জিৎদার ছবি কিন্তু সবসময় একবারে চলে আসে না। তো এটাই দেখা, তো দেখা যাক কেমন হয়। তবে এই যে মাইথোলজিক্যাল থ্রিলার, মাইথোলজিক্যাল ড্রামা যেটা, এবং যেটা কোর্টরুম ড্রামা, এই দুটো ছবির মধ্যে একটা ছবি কিন্তু পাভেলদার ডিরেকশন করতে চলেছে। ইয়েস, পাভেলদা তার বিভিন্ন ইন্টারভিউতে বলেছে যে জিৎদাকে অনেক স্ক্রিপ্ট শুনিয়েছে, তবে জিদ্দা এবং এটা ভিতরকার নিউজ, পাভেলদা এবং জিৎদার কিন্তু একটা কোলাবোরেশন হয়েছে। এই দুটো ছবির মধ্যে কিন্তু পাভেলদা একটাতে ডিরেকশন দিতে চলেছেন। তো দেখা যাক কি হয়, জিৎদার UPCOMING LINEUP কেমনভাবে আমাদের এখানে সেলিব্রেট তো হবেই, মানে কেমনভাবে আমাদের এখানে ঝড় ওঠে জিৎদার ছবিতে। ঝড় তো উঠবেই, মানে ঝড়টা ফণি হয় না আমফান হয়, তো দেখা যাক, মানে উড়িয়ে নিয়ে যাবে, তো দেখা যাক। তো চলো, এই ছিল আজকের আপডেটস জিৎদাকে নিয়ে, এই ছিল আজকে জিৎদার আপকামিং মুভি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও যদি ভালো থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দাও। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।